सभी पुण्य आत्माओं को मेरा नमस्कार।
যখন আপনার মূলাধার চক্র শুদ্ধ ও শুদ্ধ হয়ে যাবে, আপনার মনও শুদ্ধ, শুদ্ধ এবং শক্তিশালী হয়ে উঠবে, তখন আপনিও আপনার চারপাশের যে কোনো চিন্তাভাবনা দূর করে দেবেন। মতাদর্শগত প্রশ্ন কখনই আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনি সমাজের যেখানেই থাকুন না কেন, আপনার উপর কোনো বাহ্যিক প্রভাব থাকবে না। আপনার প্রভাব, প্রশংসা থাকবেই তাদের উপর। এবং তৃতীয়ত, যখন আপনার নাভি চক্র বিকশিত হবে তখন আপনি যা পেয়েছেন আপনি যা পেয়েছেন অন্যেরও এই অনুভূতি পাওয়া উচিত। তাহলে বুঝুন, এই ইচ্ছা হবে না, এই অনুভূতি আসবে, এই অনুভূতিটি আপনার ভিতর থেকে প্রকাশিত হবে। আপনারও এটি অন্যের কাছে পাওয়া উচিত। যখন এটি স্বাভাবিকভাবেই ঘটে, তখন যদি আপনি কাউকে বলুন তাহলে এটি আপনাকে প্রভাবিত করবে এবং অন্যের খারাপ প্রভাব আপনার উপর প্রভাব ফেলবে না। আর বিকশিত হওয়ার পর যখন আপনি প্রচার করছেন, আপনি যখন কাউকে বলতে যান বা আপনাকে বলা হয় তখন স্বয়ংক্রিয়ভাবে বেরিয়ে আসে। আপনি বলবেন না, আপনি আপনার শরীরের মাধ্যমে বলবেন না, এটি আপনার আবেগ থেকে বেরিয়ে আসে, এটি আপনার ভিতর থেকে বেরিয়ে আসে। যেমন এটি ঘটে যে একটি দুধের প্যান খুব বেশি গরম করা হলে ফেস করার পরে দুধ বেরিয়ে আসে, একইভাবে চেতনা আপনার ভিতর থেকে বের হয়ে আসে। এতে শরীরের কোনো ভূমিকা নেই। যদি সামনের মানুষটি নরকে যায়, তবে এটি যখন বের হয় না, তখন এটির কোনো পার্থক্য নেই, স্বাভাবিক নয়। আপনি পরিপক্ক নন, আপনার তিনটি চক্র শক্তিশালী নয়, তিনটি চক্রই শক্তিশালী নয়। এবং আপনি যখন প্রচার করতে যান, তখন প্রচারটি শরীরের মাধ্যমে হয়, আবেগের মাধ্যমে নয়। এবং যখন এটি আপনার উপর প্রভাব ফেলে, প্রচারের পরও সে না মানলে, তোমার কথায় সাড়া না দিলে, তুমি দুঃখী হয়ে যাও, আহা এত প্রচার করলাম, দুই ঘন্টা বুঝিয়ে বললাম, সে বুঝবে না, সে বুঝবে কি করে, তুমি বুঝিয়ে দিয়েছিলে শরীর দিয়ে আসছে। শরীর দিয়ে বোঝাচ্ছিলেন, ওরে বাবা, এই তো শরীরের কাজ, দেহের অনুভূতি দিয়ে প্রচার করবেন না, প্রচার করতে হবে স্বাভাবিক। তাই আগে নিজের অবস্থার উন্নতি করুন, নিজের অবস্থাকে শক্তিশালী করুন। অনেক আচার্য কাঁদতে থাকেন, কি করি, আমি এত পরিশ্রম করি, তবু আমার কেন্দ্রে আসা যাওয়া বন্ধ হয় না। আপনি নিজেই এর জন্য শরীর নিয়ে প্রচার করছেন। বংশবিস্তার হওয়া উচিত আত্মার ডোমেইন, আর যদি শরীর দিয়ে করতে যাও, তাহলে শরীর কেমন হবে? আমি এত পরিশ্রম করি, তবুও প্রত্যাশা প্রত্যাশিত চেয়ে বড়।
जय आत्मेश्वर, जय बाबा स्वामी।